গয়টার নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। আমার নাম Dr. S A Mallick, আমি একজন ফিজিশিয়ান। আমি থাইরয়েড, ডায়াবেটিস এই ক্রনিক অসুখগুলোর চিকিৎসা করি। আর গয়টার নিয়ে আজ আগে আমাদের ভিডিও বানানো হয়েছে, কিন্তু আবার আপনারা আমার কাছ থেকে গয়টার নিয়ে জানতে চেয়েছেন, সেই জন্য গয়টার নিয়ে আজকে আমাদের এই ভিডিও বানানো। গয়টার জিনিসটা কি? গয়টার হচ্ছে থাইরয়েডের একটা অসুখ। থাইরয়েড গ্ল্যান্ড ফুলে গেলে গয়টার হয়। তো থাইরয়েড গ্ল্যান্ডটা কি? থাইরয়েড গ্ল্যান্ড বা থাইরয়েড গ্রন্থি আমাদের গলায় প্রজাপতির মতো একটা গ্রন্থি, যেটা গলার সামনে যে আমাদের উইন্ড পাইপ থাকে তার সামনে থাকে, এবং এই থাইরয়েড গ্ল্যান্ড বা গ্রন্থি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড হরমোন বেরোয় এবং এই থাইরয়েড হরমোন আমাদের শরীরে 6টা গুরুত্বপূর্ণ কাজ করে। 1 নম্বর আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, 2 নম্বর আমাদের হার্ট রেট নিয়ন্ত্রণ করে, 3 নম্বর আমাদের বডির বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে, 4 নম্বর আমাদের ওভারঅল গ্রোথ বা আমাদের শরীরের বৃদ্ধি সেটা নিয়ন্ত্রণ করে, 5 নম্বর হাড়ের স্বাস্থ্য নিয়ন্ত্রণ করে, আর 6 নম্বর আমাদের কিডনির যে ফ্লুইড ইলেকট্রোলাইট ব্যালেন্স, মানে লবণ এবং জলের যে ভারসাম্য, সেইটাকেও নিয়ন্ত্রণ করে। এখন কোনো কারণে থাইরয়েড গ্রন্থির যদি এনলার্জমেন্ট হয়, সাইজে বেড়ে যায় গলার সামনে, সেটাকে আমরা গয়টার বলি। এবং গয়টার হলেই যে সবসময় মারাত্মক কিছু বিপদ ঘটেছে তা নয়। গয়টার খুব সাধারণ কারণে ঘটতে পারে, যেমন আয়োডিন ডেফিসিয়েন্সি বা হাইপোথাইরয়েডিজম বা অটো ইমিউন ডিজিজ বা হাশিমোটোস থাইরয়েডাইটিস বা গ্রেভস ডিজিজ বলে একটা অসুখ আছে হাইপারথাইরয়েডিজমের, সেই ক্ষেত্রেও হতে পারে। আবার খুব কম পার্সেন্টেজ গয়টারের কারণ হচ্ছে থাইরয়েড ক্যান্সার। তার মানে গয়টার হলেই যে থাইরয়েড ক্যান্সার সন্দেহ করতে হবে তার কোনো মানে নেই, কিন্তু সেটার শতকরা ভাগ খুব কম, পার্সেন্টেজ সেটার খুব কম। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গয়টার হয় হাইপোথাইরয়েডিজমে। এবার অনেক ক্ষেত্রে গয়টারের সঙ্গে দেখা যায় যে থাইরয়েডের লেভেল, হরমোনের লেভেল রক্তে ঠিক আছে, যেটা আমরা ইউজুয়ালি T3, T4, TSH বলি, সেগুলো ঠিক থাকে, কিন্তু গয়টার হয়েছে। হয়তো সেটা সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম, বডিতে হাইপোথাইরয়েডিজম শুরু হচ্ছে, সেই জন্য কম্পেনসেটরি হাইপারট্রফি হয়েছে। মানে আমাদের এই যে থাইরয়েড যে হরমোনের ঘাটতি, সেটাকে পূরণ করার জন্য থাইরয়েড গ্রন্থিটার, গ্ল্যান্ডটার এনলার্জমেন্ট হওয়া শুরু হয়েছে। এবার এই যে গয়টার হলো, গয়টার কি কোনো লক্ষণ দেখা যায়? হ্যাঁ, গলার সামনে একটা ফুলে থাকে, এরকম করলে ফুলে থাকবে, ঢোক গিললে এটা ওঠানামা করে, তখন দেখতে পাওয়া যায় যে গ্রন্থিটা বড় হয়েছে এবং ঢোক গিললে ওঠানামা করছে।
কিন্তু এই যে থাইরয়েডের যে এনলার্জমেন্ট হয়, এটা সাধারণত অন্য কোনো সিমটম বডিতে তৈরি করে না। হ্যাঁ, দেখতে খারাপ লাগতে পারে, একটু উঁচু হয়ে থাকতে পারে, কিন্তু যখন সিমটম হয়, যখন খুব বড় হয়ে যায় সাইজে, তখন খাদ্যনালী এবং শ্বাসনালীর উপর চাপ দেওয়ার জন্য শ্বাস নিতে অসুবিধা হতে পারে, খাবার গিলতে অসুবিধা হতে পারে, স্ট্রাইডার হয়, শ্বাস নেওয়ার সময় বাইরে থেকে আওয়াজ শুনতে পাওয়া যায়, সেটা হতে পারে। এইসব ক্ষেত্রে এটা একটা এমার্জেন্সি। সেই ক্ষেত্রে অপারেশন করে, থাইরয়েড গ্রন্থির অপারেশন করে সেটাকে বাদ দিয়ে, কারণ প্রেশারটাকে রিলিজ করতে হবে, নাহলে তো প্রবলেম তৈরি হবে। এখন এই যে গয়টার হলো, এই গয়টারের এই যে এটা খুব সাধারণ গয়টার, যেটা এই কারণগুলো বলছিলাম, হাইপোথাইরয়েডিজম, অটোইমিউন ডিজিজ বা গ্রেভস ডিজিজ বা হাসিমোটোস থাইরয়েডাইটিস, এগুলো কিনা না থাইরয়েড ক্যান্সার, সেটা জানতে গেলে কিছু ইমেজিং আছে, যেমন আলট্রাসোনোগ্রাফি গলার বা থাইরয়েড গ্ল্যান্ডের করে দেখা যেতে পারে। শুধু আলট্রাসোনোগ্রাফি করলেও হবে না, সেখান থেকে কিছুটা টিস্যু নিয়ে টেস্ট করে দেখতে হবে, যেটাকে ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি বলে, এফএনএসি। সেটা করে দেখে নিতে হয় যে এই গ্রন্থিটা যে ভেতরে যে বেড়েছে সাইজে, তার মধ্যে খারাপ কোনো কোষ আছে কিনা, মানে ক্যান্সার জাতীয় কোষ আছে কিনা। তাহলে সেটা যদি হয় তাহলে তার ট্রিটমেন্ট প্রোটোকল পুরো আলাদা, সেটা অপারেশন, কেমো বা রেডিয়েশন নিতে হতে পারে। ইউজুয়ালি অপারেশন বা রেডিয়েশন করতে হয়। আর এক ধরনের থাইরয়েড ক্যান্সার আছে যেটা তুলনামূলকভাবে ভালো, যেটার নাম প্যাপিলারি থাইরয়েড কার্সিনোমা, সেটা তুলনামূলকভাবে ভালো, মানে সেটা অপারেশন করলে প্লাস কিছু ট্রিটমেন্ট আছে, সেটা করলে পেশেন্টরা প্রায় নিয়ার নর্মাল থাকে। কিন্তু থাইরয়েড গ্রন্থি একবার রিমুভ করলে থাইরয়েড হরমোন তো তৈরি হচ্ছে না, তখন life long thyroid hormone replacement থেরাপিতে থাকতে হয়। আর এক ধরনের থাইরয়েড ক্যান্সার আছে, anaplastic thyroid cancer, medullary thyroid cancer, এগুলো একটু খারাপ ধরনের ক্যান্সার, সেগুলোর জন্য বেশ কিছু বড়সড় চিকিৎসার প্রয়োজন আছে। কিন্তু সেই থাইরয়েডে গয়টার হলো মানেই কিন্তু ক্যান্সার নয়, আমি বারবার একই কথা রিপিট করছি, বেশিরভাগ কারণে কিন্তু বিনাইন। এবং দেখা যায় যে থাইরয়েডের চিকিৎসা শুরু করলে অনেক ক্ষেত্রে গয়টার খুব ছোট্ট বেড়েছে, সেটা আবার আগের অবস্থায় ফিরে আসে অপারেশন ছাড়াই, সেটা হতে পারে এবং সেটা হয় প্রচুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কিন্তু থাইরয়েডের গ্রন্থির যে সাইজে বড় হচ্ছে সেটা ভেবে নিয়ে আপনি আয়োডিন সমৃদ্ধ খাবার খাওয়া শুরু করবেন না, সেটা হিতে বিপরীত হতে পারে। কারণ আয়োডিনের অভাবে থাইরয়েড গ্ল্যান্ড এনলার্জমেন্ট হয় আমি বলেছি, কিন্তু সেটা আপনি ডিসাইড করবেন না, তার জন্য কিছু পরীক্ষা আছে, তার জন্য কিছু ডায়াগনোসিসের জন্য কিছু অভিজ্ঞতার প্রয়োজন আছে, সেটা একজন প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই সেটা আপনাকে করতে হবে। এরকম নয় যে থাইরয়েড গ্রন্থিটা ফুললো আর আপনি থাইরয়েডের ওষুধ বাজার থেকে কিনে খাওয়া শুরু করে দিলেন মানে সেরে যাবেন। প্রথম কথা বলি, ভয় পাবেন না। ভয় পেলে জিনিসটা আরও কমপ্লিকেটেড হবে, আরও জটিলতা তৈরি হবে। কারণ আপনি আপনার নিজের মতো করে এটাকে সাজিয়ে চিকিৎসা করতে যাবেন, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই ভুল হবে, কারণ আপনি প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি নন।
এর জন্য যেরকম ট্রিটমেন্ট প্রোটোকল আছে, সেই ট্রিটমেন্ট প্রোটোকল সেগুলো ঠিক করতে হবে। যদি দেখা যায় যে আয়োডিনের অভাবে হয়েছে, আয়োডাইজ সল্ট খেতে হবে, সামুদ্রিক কিছু মাছ পাওয়া যায়, মাশরুম, কিছু বাদাম আছে, সেলেনিয়াম থাইরয়েড গ্রন্থির কাজ খুব বাড়াতে সাহায্য করে, কিন্তু বাদাম জাতীয় খাবার, শাকসবজি এগুলোর মধ্যে সেলেনিয়াম প্রচুর বেশি পরিমাণে থাকে, সেগুলো খাওয়া। আর যদি থাইরয়েডের কোনো অসুখ আপনার হচ্ছে বলে আপনি সন্দেহ করছেন, মানে এই ভিডিও টিডিও দেখে বা কারো কাছ থেকে শুনে, তাহলে লোকের কথা শুনে এটার চিকিৎসার নিদান আপনি ঠিক করবেন না। এর জন্য একজন ডাক্তারবাবুর কাছে যান, তিনি প্রথমে কিছু আপনাকে ক্লিনিক্যালি এক্সামিন করবেন, আপনার কাছ থেকে কিছু হিস্ট্রি নেবেন, কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দেবেন, রিপোর্ট আসবে, তারপরে তার চিকিৎসা শুরু করবেন। এরকম নয় যে সব ধরনের থাইরয়েডের অসুখের চিকিৎসা একটাই, বিভিন্ন ধরনের থাইরয়েডের অসুখ আছে, তার বিভিন্ন ধরনের চিকিৎসার পদ্ধতি আছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মানসিক চাপ থাইরয়েডের সমস্যাকে বাড়িয়ে দিতে পারে, যেমন কিছু অটো ইমিউন থাইরয়েডাইটিস। দেখা যায় যে মেন্টাল স্ট্রেস বাড়লে অটো ইমিউন অ্যাক্টিভিটিস রক্তে বেড়ে যায়, তার জন্য থাইরয়েডের সমস্যা বেড়ে যায়। সেই জন্য দেখা যায় যে কিছু যোগা, কিছু মেডিটেশন, মাইন্ডফুলনেস, ভালো করে ঘুমানো, রেগুলার এক্সারসাইজ, হাঁটা ইত্যাদি করলে থাইরয়েডের অসুখ অনেক বেশি নিয়ন্ত্রণে থাকে এবং তাতে ভালো থাকতে পারা যায়। আপনার থাইরয়েডের চিকিৎসা হলো, তারপরে আবার গয়টার সেরে গেল, এরকম তো প্রচুর ক্ষেত্রে দেখা যায়। কিন্তু দেখা যায় যে আপনি যখন গয়টারটা কমে গেল তখন আপনি ভাবলেন যে এটা থেকে মুক্তি পেয়ে গেলেন, কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়াই আপনি চিকিৎসা বন্ধ করে দিলেন, দেখা গেল আবার গয়টারটা ফিরে আসতে পারে। কিন্তু যদি একটা প্রপার চিকিৎসা পদ্ধতির মধ্যে থাকা যায় এবং রেগুলার ফলো আপে থাকা যায়, একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর কিছু ব্লাড টেস্ট করানো, একটা ইমেজিং করানো বছরে একবার করে অন্তত কমপক্ষে, যখন গয়টারটা সেরে যাচ্ছে বা ঠিক হয়ে যাচ্ছে, তাহলে আপনি কিন্তু সন্দেহমুক্ত থাকবেন যে রোগটা আবার ফিরে আসছে কিনা, তাতে আপনারই ভালো। এবং গয়টার গলার সামনে বাড়ছে বলে লজ্জায় ভয়ে কারো সামনে বেরোচ্ছেন না, কারোর সঙ্গে ইন্টারাক্ট করছেন না, ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন না পরামর্শ নিতে, আপনি নিজে থেকেই সেটা ঠিক করে ফেললেন যে আমার তো গলায় ফুলেছে মানে ক্যান্সারই হয়ে গেছে, ফলে ভয়ে আপনি বাড়িতে বসে থাকলেন, এটা কোনো চিকিৎসা নয়। গয়টার মেজরিটি কেসে কোনো ক্যান্সার হয় না, খুব সাধারণ একটা অসুখ হয়, তার চিকিৎসা পদ্ধতি আছে। যদি সেটা কমপ্লিকেটেড হয় সেটা অপারেশন করতে হয় এবং অপারেশনের মাধ্যমে সেটার সুষ্ঠু একটা চিকিৎসা আছে। এবং দেখা যায় যে ওষুধের মাধ্যমেও কিছু শতকরা কিছু পার্সেন্টেজ সেটা গয়টার সেরে যায় এবং আগের অবস্থায় ফিরে আসে থাইরয়েড গ্রন্থি। সুতরাং ভয় নয়, লজ্জা নয়, লুকিয়ে রাখা নয়, চিকিৎসা নিতে আপনাকে এগিয়ে আসতে হবে। তার জন্য মনে সাহস সঞ্চয় করতে হবে এবং জিনিসটাকে ফেলে রেখে আরও জটিলতা বাড়াবেন না। নমস্কার।